স্যার বলুন আজ সকালে যেই ঘটনা ঘটে সন্দেশখালিতে সেই কি কী বলবে মোবাইল মোবাইলের সময় সামনে যা তবদন্ত খাই তদন্ত করতে তাদেরকে আক্রান্ত হতে হয়েছে তদন্ত আটকানোর জন্যে এর আগে পর্যন্ত বিভিন্ন মামলামকদ্দমা করা হচ্ছিল মানুষের পয়সা খরচ করে এবং কোনো অন্যায় কোনো দুর্নীতির তদন্ত করতে গেলেই তদন্তের আদেশ দিলেই তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চলে যাওয়া হচ্ছিল সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার অবশ্যই আছে প্রতিটা মানুষের প্রতিটা অথরিটির কিন্তু কি করার জন্য যাওয়া হচ্ছে আমি তো আজকেই জানতে চাইবো যে মোট কত টাকা খরচ হলো এই তদন্ত আটকানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে কত কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার খরচা করলো আপনি সকালবেলা রাজ্যপালের হস্তক্ষেপ চেয়েছেন রাজ্যপালের হস্তক্ষেপ আমি চাই আমি বলেছি যে রাজ্যপাল কেন এখনো পর্যন্ত কনস্টিটিউশনাল মেশিনারি ধ্বংস হয়ে যাচ্ছে গেছে এটা ডিক্লেয়ার করছেন না তিনি ডিজিকে তলব করেছেন তিনি কাকে তলব করেছেন আমি জানি না সে সকালবেলা একদম সেখানে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও সেখানে আক্রান্ত হতে হলো তদন্তকে সংস্থা কেন্দ্রীয় বাহিনী কতজন কেউ যদি অর্গানাইজ হয়ে কারা অর্গানাইজ হয়ে করেছিল সেই খবরটা আপনারা নিন কারা করেছিল যারা করেছিল তারা কারা সরকার পক্ষের কেউ কেউ বলছে মস্তানি করতে গেছিল জিবিআই কেন ইনফরমেশন দেয়নি ইনফরমেশন দিয়ে কেন যায়নি পুলিশকে আমি তো মনে করি যার খোঁজে গিয়েছিল তাকে আজ রাত্রির বারোটার মধ্যে ইডির অফিসে এসে হাজিরা দেওয়া উচিত ইতিমধ্যে পুলিশ দশজনকে গ্রেপ্তার করেছে পুলিশের গ্রেপ্তারের কথা ছাড়ু আজকে যে ঘটনা সেই ঘটনা পশ্চিমবঙ্গে আইন নিয়ে কি বলবেন পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা আছে বলে আপনার মনে হয় আপনি গত কয়েকদিনের খবরের কাগজে রিপোর্ট কোঠে যেগুলো উঠে এসছে সেগুলো নিয়েই পড়ুন না কিন্তু রাজ্যের মন্ত্রীরা তো বিভিন্ন সমীক্ষা দেখাচ্ছেন যে বাংলা কলকাতা নাকি নারী সুরক্ষা থেকে শুরু করে আইন শৃঙ্খলার দিক থেকে এক নম্বরে উঠে হতে পারে হতে পারে কিন্তু পশ্চিমবঙ্গে এরকম নয় পশ্চিমবঙ্গের চেয়ে আরও অনেক ভালো সেক্ষেত্রে এর রাজ্যে ইতিমধ্যে বিভিন্ন জায়গার পোস্টারিং হচ্ছে বিকল্প রাজনীতি তাহলে কি পশ্চিমবঙ্গে যে রাজনীতি দলগুলো আছে তাদের উপর বর্ষা হারাচ্ছে মানুষ সেটা সম্বন্ধে রাজনৈতিক সম্বন্ধে বিষয় সম্বন্ধে আমি সরাসরি কোনো মন্তব্য করব না হ্যাঁ আপনি একটা জায়গায় বিষয় বলছিলেন নাকি গান নিয়ে রবীন্দ্রনাথের যে গানের বিরোধী হয়েছে হ্যাঁ সেটাকেই তো আবার রাজ্যের সঙ্গীতও করার একটা শুনেছি শুনেছিস সেই শব্দটি বিকৃত করা হচ্ছে না এরকম কথা কানে এসেছে এরপর দেখা যাক

আপনি আদালতে আসুন অনেকে তো এসে আদালতে এসে চাকরি নিয়ে গেছেন আপনারা রাস্তায় বসে আছেন কেন কিন্তু শাসক শিবির থেকে বলা হচ্ছে নাকি রাজনৈতিক একটা খেলার জন্য তাদেরকে বারবার আবার আবার এটা একটা রাজনৈতিক প্রশ্ন আমি এই প্রশ্নের কোনো উত্তর দেবো না কোর্টে ঠেলে দিয়ে নাকি তাদের এইভাবে অবহেলায় তার মধ্যে মধ্যে যারা বলছেন তারা তার ব্যাখ্যা দেবেন যারা কোর্টে ঠেলে দিচ্ছেন বলে মনে করছেন তারা বসে বলবেন যে কেন তারা এই কথা বলছেন আমার এই বিষয়ে বলার কিছু নেই ঠিক আছে থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ